বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে স্বাগতম। আজ হলো পঁচিশে জানুয়ারি, এগারো মাঘ রবিবার। আজকের প্রথম খবরটি হলো, ভোটার তালিকা থেকে নাম কর্তন। যাহারা প্রকৃত ভোটার রয়েছেন তাহাদেরও নাম কর্তন করা হচ্ছে ভোটার তালিকা থেকে। এসআর তথা ভোটার তালিকা সংশোধনীর প্রক্রিয়ায় অনেক প্রকৃত ভোটারদের নাম কর্তন, বিশেষ করে এক অনিয়মের রূপ নিয়েছে এসআর প্রক্রিয়ায়, এমনই চতুর্দিকে অভিযোগ উঠেছে। যাহাদের ভোটার তালিকায় নাম ছিল, যাহারা প্রকৃত ভোটার তাহাদেরই নাম কর্তন করা হয়েছে। এর মধ্যে এমনই রয়েছেন যাহারা সরকারি চাকরি করেন কিন্তু তাহাদেরও নাম ভোটার তালিকা থেকে কর্তন করা হয়েছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যদি সরকারি কর্মচারী রাজ্যের প্রকৃত মানুষ না হয়, রাজ্যের প্রকৃত ভোটার না হয়, তাহলে এতদিন কিভাবে সরকারি চাকরি করেছে? সরকারি চাকরি করা ব্যক্তিকেও ছাড় দেওয়া হয়নি। এই এসআর প্রক্রিয়ায় প্রকৃত ভোটারদের নাম কর্তন করা চলছে, এমনই অভিযোগ উঠেছে চতুর্দিক থেকে। যাহারা প্রকৃত ভোটার রয়েছেন তাহাদেরকে অবৈধ করে রাখার পরিকল্পনা চলছে, তাহাদেরকে ভোটার তালিকা থেকে কর্তন করার ষড়যন্ত্র চলছে। এ বিষয়ে অনেক ভোটাররা দাবি জানান, পূর্বে থেকেই তাহারা ভোটার তালিকার নামে অন্তর্ভুক্ত ছিলেন, কিন্তু এসআর প্রক্রিয়ার মাধ্যমে তাহাদের নাম ভোটার তালিকা থেকে কর্তন করার প্রচেষ্টা চালানো হচ্ছে। এটি একটি ষড়যন্ত্র চলছে, এমনই অভিযোগ চতুর্দিক থেকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। এর পরবর্তী খবরটি হলো, করিমগঞ্জ তথা শ্রীভূমি জেলাতে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। নদীতে ডুবে এক কিশোরীর মৃত্যু। সরস্বতী পূজার অঞ্জলি নেওয়ার প্রস্তুতিতে নদীতে স্নান করতে গিয়ে এই হৃদয় বিদায়ক ও মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে। এ হৃদয় বিদায়ক ও মর্মান্তিক ঘটনাটি ঘটেছে করিমগঞ্জ তথা শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর কেন্দ্রের বিদ্যানগর গ্রাম পঞ্চায়েতের চান্নিঘাটে। গজাধর কুর্মীর মেয়ে মনীষা কুর্মী আর এ পৃথিবীতে নেই। নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে গেল এই নবম শ্রেণীর ছাত্রী মনীষা কুর্মী। জানা গিয়েছে, সিংলা নদীতে স্নান করতে যায় এই নবম শ্রেণীর ছাত্রী মনীষা কুর্মী, কিন্তু স্নান করতে গিয়ে এই অঘটন এবং দুর্ঘটনাটি ঘটেছে। নদীর জলে তলিয়ে গেল এই নবম শ্রেণীর ছাত্রী মনীষা কুর্মী। এ ঘটনার খবর পেয়ে স্থানীয় লোকজন ঘটনাস্থলে ভিড় জমাট হন। সঙ্গে সঙ্গে সার্কেল অফিসার সৌভিক দত্ত ঘটনাস্থলে উপস্থিত হন এবং সঙ্গে উদ্ধারকারী দল এসডিআরএফ বাহিনীও এই ঘটনাস্থলে উপস্থিত হন এবং নিজের উদ্ধার কাজ চালান। তবে এসডিআরএফ বাহিনীর তৎপরতায় মনীষা কুর্মীর নিথর দেহ উদ্ধার করা হয়। নিথর দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শ্রীভূমিতে পাঠানো হয়। নবম শ্রেণীর ছাত্রী মনীষা কুর্মী সিংলা নদীতে স্নান করতে গিয়ে তাহার ফুটফুটে জীবন হারিয়ে ফেলে।
এ নিয়ে পুরো সুখের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে। স্কুলের সহপাঠী সহ শিক্ষক শিক্ষিকাগণ সুখের ছায়ায়। এর পরবর্তী খবরটি হল, গণতন্ত্র দিবস ও তার পূর্ববর্তী সময়কে কেন্দ্র করে চলতি সপ্তাহে চতুর্থ শনিবার ও রবিবার ডিব্রুগড় জেলায় কোনো সরকারি দফতর বন্ধ থাকবে না। এ নির্দেশ জারি করা হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত সরকারি কার্যালয় খোলা রাখার কথা। সাতাত্তরতম গণতন্ত্র দিবস সুষ্ঠুভাবে আয়োজনের দিকে লক্ষ্য করে জেলা প্রশাসনের পক্ষ থেকে এ নির্দেশ জারি করা হয়েছে। সাতাত্তরতম গণতন্ত্র দিবসে ডিব্রুগড়ে খনিগড় ফিল্ডে জাতীয় পতাকা উত্তোলন করবেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এর পরবর্তী খবরটি হল, চোরের বিরুদ্ধে বিশেষ অভিযান চালিয়ে বড় সাফল্য পেল শিলচর সদর পুলিশ। একই রাতে শিলচর শহরের বিভিন্ন এলাকা থেকে মোট পঁচিশ জন কুখ্যাত চোরকে গ্রেফতার করেছে কাছাড় পুলিশ প্রশাসন। কাছাড় জেলার সিনিয়র পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের নেতৃত্বে রাতভর অভিযান চালানো হয়। এই অভিযানে পঁচিশ জন চোর সহ চোরের কাছ থেকে বিভিন্ন সামগ্রীও উদ্ধার করেছে কাছাড় পুলিশ প্রশাসন। বালুগ্রাম, তারাপুর, রাঙ্গিরখাড়ি সহ শহরের বিভিন্ন এলাকায় এই অভিযান চালানো হয় এবং এই অভিযানে পঁচিশ জন চোর সহ তাদের কাছ থেকে চুরি হওয়া সামগ্রী, তামার ও পিতলের বাসন, মোবাইল ফোন, গ্যাস সিলিন্ডার সহ বিভিন্ন চুরি হওয়া সামগ্রীও উদ্ধার করেছে কাছাড় পুলিশ প্রশাসন। বর্তমান অবস্থায় এই পঁচিশ জন চোরকে কাছাড় পুলিশের আওতায় রাখা হয়েছে। এই পঁচিশ জন চোরের সূত্র ধরে আরও কোনো সাড়া পাওয়া যাচ্ছে কিনা এ নিয়ে অভিযান চালিয়েছে কাছাড় পুলিশ প্রশাসন। এর পরবর্তী খবরটি হলো, আগামী চৌদ্দ ফেব্রুয়ারি অসম সফরে আবার আসতে পারেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ বিষয়ে জানিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বিভিন্ন কার্যকলাপের উদ্বোধন ও রাজ্যে এক নতুন রূপান্তরিত উদ্বোধনের দিককে আগমন করে ভারতের প্রধানমন্ত্রী অসম রাজ্যের সফরে আসবেন। একশোটি ইলেকট্রিক বাস রাজ্যে দেবারও কথা বলেছেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। কোকরাঝাড়ে নতুন রেললাইনের উদ্বোধনেরও কথা বলা হয়েছে। রাজ্যের বিভিন্ন কার্যকলাপের দিকে নজর রেখে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ অসম সফরে আসছেন বলে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন। বায়ুসেনার বিমান ন্যাশনাল হাইওয়ে সড়কে অবতরণ করতে পারবে কিনা এ নিয়েও চিন্তা রয়েছে ভারতের প্রধানমন্ত্রী জানিয়েছেন। রেলের ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি কোকরাঝাড়ে হওয়ার পরিকল্পনা রয়েছে। গুয়াহাটি এবং শিলচরের মধ্যে এক্সপ্রেস হাইওয়ে পথ, যাহা বাইশ হাজার কোটি টাকার এক বাজেট রয়েছে বলে জানিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এর পরবর্তী খবরটি হলো, সাবধান, সামাজিক মাধ্যমে কোনো কিছু পোস্ট করার আগে ভালোভাবে সেই বিষয়ে জেনে নিবেন, তাহার পর পোস্ট করবেন, নইলে যে কোনো সময়ে আপনি বিপদের সম্মুখে পড়তে পারেন। খুবই সাবধান এবং খুবই সতর্ক থাকবেন এ বিষয়ে। যদি কোনো পোস্টে সামাজিক দ্বন্দ্ব থাকে তাহলে এই পোস্টে লাইক শেয়ার কমেন্টও করতে খুবই সাবধান। কোনো বিভ্রান্তিমূলক ও উস্কানিমূলক পোস্ট থেকে দূরে থাকবেন, নইলে যে কোনো সময় আপনি বিপদে পড়তে পারেন। পরবর্তী খবরটি হলো, পিএম কিষাণ যোজনার বাইশতম কিস্তির টাকা আগামী ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে হওয়ার কথা রয়েছে। যাহারা পিএম কিষাণ যোজনার আওতায় রয়েছেন তাহাদের নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টে বাইশতম কিস্তির টাকা আসার কথা রয়েছে। আগামী ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে এই প্রধানমন্ত্রী কিষাণ যোজনার বাইশতম কিস্তির টাকা আসার পূর্বে খুবই শীঘ্রই এ তিনটি কাজ করেন, নইলে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার বাইশতম কিস্তির টাকা হইতে বঞ্চিত হওয়ারও সম্ভাবনা রয়েছে। প্রথম দফায় যদি ই কেওয়াইসি আপডেট না থাকে তাহলে অতি শীঘ্রই আপডেট করান। দ্বিতীয়, যদি ফার্মার আইডি না থাকে তাহলে ফার্মার আইডি অতি তাড়াতাড়ি বানান। নতুন আবেদন করা সকল কৃষকদের বানাতে হবে ফার্মার আইডি। তৃতীয় রয়েছে, আধার এবং মোবাইলের সাথে যদি লিঙ্ক না থাকে তাহলে বাইশতম কিস্তির টাকা হইতে বঞ্চিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা অতি জরুরি। যদি আপনি প্রধানমন্ত্রী কিষাণ যোজনার আওতায় রয়েছেন তাহলে এ তিনটি কাজ অতি শীঘ্রই করান। এ ছিল বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবর। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।